Welcome back to my channel. তো চ্যানেলে নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। চলো ভিডিওটা দেখে না হচ্ছে কাকে নিয়ে ভিডিওটা হতে চলেছে। সো দেখা হচ্ছে, চলো দেখে না ভিডিওটা। তো এই যে পেছনে ছেলেটা দেখতে পাচ্ছ, একে আমরা কম বেশি সবাই লোক প্রায় লোক চিনি, ঠিক আছে। সো এই ছেলেটা যে কষ্ট, কত কষ্ট করে আজকে দাঁড়িয়েছে, আজকে প্রায় টোটালে 25 লাখ পর্যন্ত সাবস্ক্রাইবার আছে সোশ্যাল মিডিয়াতে। সো চলো তার ফার্স্ট ভিডিওটা দেখে নাও। তো এখনকার যে পরিস্থিতি কোন অবস্থায় আছে সেই ভিডিওটা দেখাবো। সো এই যে দেখতে পাচ্ছি তার ফার্স্ট ভিডিও এটা বা ফার্স্ট ফটো দেখাচ্ছি। বাট একটা কথা বলবো, ছেলেটা যে কত কষ্ট করেছে আমি একমাত্র জানি। তার ফার্স্ট প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখি। তাকে এখন সবাই bong media বলে চেনে, কেউ সোশ্যাল মিডিয়ায় বলে আর কি বড় একটা বস, আর বস না আর কি ভালো ছেলে, খুব ভিডিও বানায়, ঠিক আছে। সেলিব্রিটি বলে চেনে অনেকে, ঠিক আছে। আমরা bong media বলে চিনি, কিন্তু তার আসল নাম হচ্ছে উজ্জ্বল বর্মন, ঠিক আছে। তো ছেলেটা খুব ভালো ভিডিও বানায় আর এখন একটা সোশ্যাল মিডিয়ায় তার জায়গা হয়ে গেছে। তো দেখে নাও তার পুরোনো ভিডিও আর এবং শেষ পর্যন্ত। তো এই যে আজকে দাদা দেখে জিরো থেকে হিরো, দাদা খুব ভালো ভিডিও করে আমাদের বং দাদা, ঠিক আছে। দেখতে পাচ্ছ, তো এই যে দেখতে পাচ্ছ তার ইউটিউবে এখন সার্চ করলে আর bong media বলে বা আমাদের কিছুদিন আগে কিছু গান বার, অনেক কথা মিউজিক গান বার করেছে, খুব সুন্দর তার দাদার গানগুলো, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা ভিডিও সবই দেখতে পাবে। আর চ্যানেলটা নিচে পিন করে দিলাম, দাদার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, খুব ভালো ভিডিও করে অ্যান্ড খুব সুন্দর ভিডিও বানায়, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।